আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে নতুন শীতকালে সবজি নিয়ে আইছে নোবিলা। এই দেখো কি সুন্দর নোবিলা দিয়ে আলু দিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো। তাই এখন আমি নবিলা গুনা কুইডা নেই। নবিলাগুলা অনেক সুন্দর দেখা যায়, দেখো কি সুন্দর নবিলা গুনা। এখন আমি ভালো করে কুইডা নেই সাইজ করে। পোকা দেখে নিছি, পোকা নাইকে ভুজরি করবো। এই যে এরকম করে সাইজ করে কুইডা নিতেছি।
তো প্রিয় দর্শক, আপনার বাবের নবিল এনে দিছি। তো নবিল আপনার শীতকালের নতুন একটা সবজি, তো এটা খালি আপনার শীতকালে পাওয়া যায়, আর কোনো টাইম এটা না। তো আমরা বলি নবিলা, না আপনার কোথায় কি বলেন কমেন্ট বক্সে লিখবেন। তো আপনাকে আমি ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখেন, দেখছেন, এটা আপনার বেশি আপনার বাড়তি হয়েছে, আর বাড়তিটা আপনার ভাজা খেতে বেশি স্বাদ নাকি। এই যে দেখেন, বড় বড় একবারে।
নবিলা কটা কুইডা নিলাম। এখন আমি নবিলার সাথে আলু দিব কুইডা। ছোট ছোট আলু খাইতে অনেক স্বাদ লাগে, ওই জন্য আপনার ভাইয়ে ছোট আলু নিয়ে আইছি। আর বড় আলুটা মিডা লাগে। আর নতুন আলু বেড়াইলে আপনার ভাইয়ে নিয়ে যাবো। নতুন আলু এখন তো আমাদের এখানে বেড়ায় নাই। নবিলা আর আলু কুড়া শেষ, এখন আমি ধুয়ে নেব। নবিলা আলু ধোয়া শেষ, এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুইড়ে নেব। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই ভরে দেবো। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো।
নবিলা আর আলু ধোয়া হয়েছে, ধুয়ে টুয়ে আমি সব ময় মশলা দিয়ে নিছি, লবণ দিছি, হলুদ নিছি, কাঁচামরিচ কেটে দিছি, পেঁয়াজ দিছি। এখন আমি সম্বাদ দিব। পেঁয়াজ লাল লাল হয়েছে, এখন আমি সম্বাদ দিব। নবিলা আর আলু ভাজতাইছি যে পানি দিব না, খালি তেল দিয়ে ভাজবো। তেল দিয়ে ভাজলে গেলে অনেক স্বাদ লাগে, আর পানি দিলে রান্নাই হয়।
তো প্রিয় দর্শক, আজকের রেসিপিটা অনেক সুন্দর, এই বছরের নতুন সবজি। তো আপনার যেটা সবথেকে আগে বেড়ে মানে বাজারে আমি ওটাই আনি। তো আমাদের ইতিমধ্যে আপনার সিম, তারপরে ফুলকপি, তারপরে খাওয়া হয়ে গেছে। তারপরে আর কি খেয়েছি আপনার নতুনের মধ্যে? সিম, একটা সিম খাইছি, ফুলকপি খাইছি, আজকে আর নবিল আনলাম।
সেপটা সিম আর আজকে এটা নবিলা
খালি ওলকপিটা খাওয়া নাই, ওলকপিটা আপনার নামলে নিয়ে আইবো। পাতাকপি খাওয়া হয়েছে, বাঁধাকপি
মানে সারের ভাল লাগে নাই।
যেমন যেটা নামবো সেটা আনবো,
হ্যাঁ,
এটা স্বাদ দেবো।
তুই পানি দেওয়া নেই না, তেল দিয়ে ভাজতেছে, যদি আবার পুড়ে না গে সেগুলো নাই যাবে। নাড়াচাড়া করলে বস্তুটা ভালো হয়।
তো প্রিয় দর্শক, আপনার ভাবি অসাধারণ একটা রেসিপি বানাইতেছে। তো হয়ে গেল নাকি না অল্প পরে হয়েছে কি?
আর একটু পরে
বেশি ভাজলে তবে স্বাদ না না।
এরকম থাকবো।
হ্যাঁ,
এই দেখো কি সুন্দর নবিলা সীমা ভাজলাম,
নবিলা সিমা না,
খালি সিম মনে হয় নবিলা, নবিলা
আমরা নবিলা বলি, আপনারা বোধহয় কি বলেন? এটা আপনার এই যে শীতকালে আসে, তাছাড়া নাই। এটা আপনার সেই নেসরা আনকুল না।
নেসরাটা আরো লম্বা লম্বা না, এত বড় বড়।
হুম,
আর এটা হচ্ছে নবিলা খাড়া খাড়া
খাড়া খাড়া হয়ে গেছে না?
হচ্ছে।
নামে দাও।
নবিলা ভাজা হইছে, এখন আমি ঘরে নিয়ে যাই।
তো প্রিয় দর্শক, রান্না বান্না শেষ। তো রান্না আপনার দেখলেনই তো। তো আজকে হলো আপনার নবিলা দিয়ে আলু দিয়ে ভাজি, আর হলো আপনার নবিলা ভর্তা, আর হইলো আপনার এই যে ডাল। তো তিন দেয়া রেসিপি। হাত দিয়ে খাই, আপনাকে টেস্ট করে বলি। একটু পানি খাই। এই যে ডাল আমার আবেদা এই যে বাড়িতে দিচ্ছে, আর এখানে আপনার ভাজি। তো ভর্তা দেখে খাইয়া টেস্ট করে দেখি কিরকম স্বাদ হয়েছে। গরম গরম ভাত খাইতে অনেক স্বাদ লাগবো গো। ভাত দেখি আবার আজকে বেশি করে দিছি, এত ভাত খাই আমি। বিসমিল্লাহ। আগে নবিলা ভর্তা খাইলাম। নতুন সবজি, শীতকালের সবজি অনেক স্বাদ লাগে। আর যে বস্তুটা আমি আনছি নবিলা, এটা আপনার হয়তো কোনো খেতে আসে না। তো বন্ধুরা, আজকে রেসিপিটা অনেক সুন্দর হয়েছে, অনেক স্বাদ। এই যে নবিলা খেলাম, ভালোই লাগলো ভর্তাটা। বাজে খাই দেখি। হুম, খুব স্বাদ হয়েছে। সার ছাড়া বস্তু খাওয়াই আসলে স্বাদ বেশি। বাজি আপনার ভালো হয়েছে, খারাপ নাই, কিন্তু সবথেকে আমার কাছে স্বাদ লাগলো ভর্তাটা। ভর্তা একদম পুরা স্বাদ হয়েছে। আর একটু ডাল নেই, ডাল দিয়ে একদম মিক্স করে খাই।
ডাল ভাজি ভর্তা তিনটা, ভাজির সাথে ডাল ভালো মিলে। হুম, অনেক সুন্দর হয়েছে, একবার খুব সুন্দর হয়েছে আজকে রান্নাটা। এবার মাছ মাংস থেকে আমার কাছে স্বাদ ভালো লাগতেছে। আজকাল যেটা মাছ মাছ আপনার চাষের মাছ খাওয়া যায় না, স্বাদ লাগে না। আর আপনার লোকাল যেটা মাছ এনে তো নাই খাই, ওই নদীতে দিয়ে অল্প পাওয়া যায়, তার যা দাম বাবা, আঙ্গুনাল মাংস কিনে হবে না, এত দাম। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে তাড়াতাড়ি দেখা হচ্ছে।